এখানে আসি, এখানে দেখেন একটা টেকনিক, এই আকাই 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 একটা সেট। এই যে তার মডেল নাম্বার দেখেন, এই মডেল নাম্বার, এটা 17 সাইজের মাল। এই মালটার এই তিনটা ভলিউম খারাপ, সাউন্ড আছে কিন্তু মালে, দোনো সাইডে সাউন্ড আছে, তিনটা ভলিউম টোটালি খারাপ। আর ব্যান্ড ট্যান্ড সুইচ মুইচ যা আছে সব কিছু ঠিক আছে। এই মালটা নিতে পারবেন আপনারা 12,000 টাকা। এটা অনেক দামি মাল, অনেক হেভি মাল। এটা হলো মোসপেট ট্রানজিস্টার দিয়ে করা। এটা রাখতে পারবো 12,000 টাকা। আচ্ছা, তারপরে আরেকটা আসি, আকাই ইয়া টেকনিক, এই যে টেকনিক, এই যে মডেল নাম্বার ভাই। এই যে এটা মডেল নাম্বার দেখেন, এই যে মডেল নাম্বার, এটা হলো 110, 110 ভোল্ট। আমার কাছে ট্রান্সফরমার নেই, আমি যেখান থেকে আনছিলাম ওখান থেকে চালাই আনছিলাম। যদি কোনো ভাই লাগে এটা রাখতে পারবো 10,000 টাকা। এটা রেডিও প্লাস এমপ্লিফায়ার, হ্যাঁ, 10,000 টাকা রাখতে পারবো। তারপরে আরেকটা দেখি, এই যে দেখেন এটা আমেরিকান মাল। হ্যাঁ, এটা তো দুইটা মাইক চালাতে পারবেন। এটা হলো ভুসের। এটাতে দুইটা মাইক চালাতে পারবেন আর দুইটা 12 ইঞ্চি স্পিকার চালাতে পারবেন। এই যে পুরা মালটা দেখেন, দুইটা স্পিকার দুইটা মাইক। হ্যাঁ, এটা হলো আমেরিকান সেট, এটা অনেক ওজন ভাই। আচ্ছা, তারপরে আকাই আরেকটা সেট আছে আপনার, এই যে দেখেন মডেল নাম্বার। এটাতে পাওয়ার নাই। এই মালটা যে ভাই নিতে চান এই মালটা রাখতে পারবো 11,000 টাকা। তারপরে দাম দর বলতে পারবেন। ভিতরে একদম ফ্রেশ, তাতালের ঝালা পাবেন না, তাতালের ঝালা পাইলে মাল রিটার্ন করে দেবেন। কারণ আমি মাল দেখে কিনি, আমি বন্ধ মাল কিনি, কিন্তু কোনো ঘাটাঘাটি মাল আমি কিনি না। এটা আপনারা জানেন, আমার কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। তারপরে আসেন, এখানে একটা কোরিয়ান মাল দেখেন, এই যে কোরিয়ান মালটা। এই মালটার সিস্টেমটাই আলাদা। স্পিকারের লাইন দেখেন, এই যে আমি একটা দেখাইতেছি, এটা কিন্তু এই মাইক্রোফোনের লাইন যেরকম, স্পিকারের লাইনও এরকম, এটা একটা আলাদা ঝেক। এই মালটা বড় বড় 4টা ক্যাপাসিটার, আপনার যে টঙ্গী ন্যাশনাল ফ্যানের যে ক্যাপাসিটার আছে তার থেকে বড় বড় 4টা ক্যাপাসিটার এই মালের ভিতরে। এটা মসফেট ট্রানজিস্টার দিয়ে করা, এই মাল রানিং আছে। হ্যাঁ, আর আমি যে কুরিয়ার সার্ভিস আনার পরে আমার এই ডিসপ্লেটার লাইন চলে গেছে, কিন্তু মাল রানিং, সাউন্ড আছে। এই মালটা রাখতে পারবো 12,000 টাকা। যে ভাই লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে মডেল নাম্বারটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মডেল নাম্বারটা দেখেন। এই যে মডেল নাম্বার। আচ্ছা, তারপরে আসি নিচেরটায়, এটা হলো সানিও। সানিও, এই যে তার মডেল নাম্বার দেখেন, এই যে সানিও, এই যে তার ভিতরে মডেল নাম্বারটা, এই যে মডেল নাম্বার সানিও। এটা অনেক বড় সেট, এটার ওয়েট হলো 14 কেজি। এটা ডাবল স্টিক আইসি দেওয়া করা। এই মালটা যে নিতে পারবেন 14,000 টাকা দাম রাখবো, তারপরে দামাদামি করতে পারবেন। এটা radio plus amplifier, double IC দেওয়া করা, 14 কেজি ওয়েট তার। তো আজকে এই পর্যন্তই, আজকের ভিডিও শেষ করতেছি। আমার যে ছোটো ভাই ছিল, ছোটো ভাই অসুস্থ, সেজন্য সে আসতে পারে না। আর ইদানিং ভালো কোনো মাল পাই না, সেজন্য মনে করেন আমি ভিডিও করতে পারতেছি না। যার জন্য এই আপনার এই কিছু এমপ্লিফায়ার সেট আনছি, এগুলা যেই ভাই লাগবে, হ্যাঁ, তারা যোগাযোগ করবেন আমার সাথে। আমার নাম্বারটা হইলো 01711, হ্যাঁ, 999 877, 01711, তারপরে 999, তারপরে 877। এই গ্রামীণ নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ পাবেন, মেসেঞ্জার পাবেন, সব কিছুই পাবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তো এই বলে আজকের ভিডিও শেষ করতেছি। আমাদের লোকেশন হইল ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের পাশে, শহীদ আব্দুল আজিজ সড়ক, নদ্দা, শহীদ আব্দুল আজিজ সড়ক, নদ্দা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।